নমস্কার, Hili News Bangla এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে চোখ রাখবো। বিতর্কের পর ফের বলি, আদালতের নিয়মে ঐতিহ্যের পালা বোল্লায়। দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যবাহী বোল্লা রক্ষাকালী মন্দিরে এবছর আদালতের নির্দেশ মেনে শর্ত সাপেক্ষে বলি অনুষ্ঠিত হবে। রবিবার মন্দির প্রাঙ্গণে সাংবাদিক বৈঠকে আইনজীবী কল্যাণ চক্রবর্তী এবং বিনয়ব্রত ভৌমিক জানান, কলকাতা উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী বলির স্থান ঘেরা হয়েছে এবং সোক ট্যাঙ্ক নির্মাণের কাজ চলছে। গণবলি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী গর্ভবতী, অসুস্থ বা তিন মাসের কম বয়সী পাঠার বলি নিষিদ্ধ। এছাড়া এক বলির পর যথেষ্ট সময়ের ব্যবধান রাখা হবে। মন্দির কমিটি জানিয়েছেন, সমস্ত সরকারি অনুমোদন এবং সার্টিফিকেট সংগ্রহ করা হচ্ছে। জনস্বার্থ মামলাকারী কুশল সমাদ্দার সতর্ক করেছেন এবং নির্দেশ ভঙ্গ হলে আদালতে পুনরায় মামলা হবে। গত বছরের বিতর্কিত ঘটনার পর প্রশাসনের কড়া নজরদারিতে এবছর অনুষ্ঠিত হবে বলি উৎসব। Bureau report, Hili News Bangla.
যে প্রশাসন একটা, যেহেতু হাইকোর্টে মামলা হয়েছে, তাদের একটা রিপোর্ট পাঠাতে হবে, সেই জন্য হয়তো সুমোটো মামলা করছে। এছাড়া মামলার কোনো ভিত্তি নেই, কারণ আমরা কোনো বেআইনিভাবে কোনো কিছুই করিনি, সব কিছু আইন মোতাবেকই হয়েছে। রিপোর্ট হচ্ছে যে আমাদের হলফনামাতে বলতে হবে যে আমরা যে কমপ্লাই যে বলিটা করছি, সম্পন্ন করছি, সেটা আইন মোতাবেক হচ্ছে কিনা এবং তার মধ্যে আমাদের কি আইনি ভিত্তি আছে, আমরা বলিটা করেছি, এই হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি আমরা যেটা কোর্টে বলেছি এটা পাবলিক ইন্টারেস্টই না, এটা হচ্ছে পার্সোনাল ইন্টারেস্ট। কারণ যেই যেই এনজিও যে মামলা করেছে তারা এখানকার আদিবাসীও না, তারা এখানকার কোনো অ্যাপ্লিকেন্টও না এবং তাদের কোনো ইন্টারেস্ট নেই। সুতরাং পাবলিক ইন্টারেস্টের যে তকমা দেওয়া হচ্ছে এই মামলার ক্ষেত্রে, সেটাই গ্রহণযোগ্য, আদালত এখনও গ্রহণযোগ্য হয়। কারণ মেনটেনেবিলিটি পয়েন্টটা অলরেডি আমরা কোর্টে সাবমিশন করেছি, সেটা আমাদের ওনারা হলফনামাতে বলতে বলেছে।
মন
বিষয় না, মন্দির এটাকে ম্যানেজমেন্টের খাতিরে করে, কিন্তু বলিটা তো অ্যাকচুয়ালি মানুষের একটা কোনো প্রেয়ার থাকলো, কোনো মানসিক থাকলো, সেটাকে করেই তারা ভক্ষণ করার জন্য নেয়। এই সিস্টেমটা বহুদিন ধরে যুগ যুগ ধরে হিন্দু সমাজে চলে আসছে। সুতরাং এখানে কোর্ট আদৌ ইন্টারফেয়ার করতে পারে কি না সেটারও সন্দেহ আছে। বিতর্কের পার্সেন্ট হয়ে গেছে টোটালি, এখন টেন পার্সেন্ট কিছু টাচ বাকি আছে। আশা করি মনে হয় পুজোর আগে, এবার সাত নভেম্বর পুজোর আগে সম্পন্ন হবে।
সব সার্টিফিকেট পাওয়া গেছে?
হ্যাঁ, সার্টিফিকেট মোটামুটি আমরা সবই পেয়েছি মোটামুটি।
আপনার নাম?
Kalyan Kumar Chakraborty, senior counsel advocate, high court.
প্রস্তুতি আমাদের মোটামুটি পুজোর অলরেডি এক মাস আগে থেকে আমাদের শুরু হয়ে যায় পুজোর প্রস্তুতি। তো তাতে আমরা অনেকটা এগিয়ে গেছি। আগামী দিনে আরও অনেক কাজ বাকি আছে, সেগুলো আমরা সম্পন্ন করার চেষ্টা করছি। তো এই ইতিমধ্যে আমাদের সরকারি অফিস ছুটি হয়ে যাওয়ায় আমরা কিছুটা পিছিয়ে পড়ছি, কিন্তু সরকারি অফিস খুললে আবার আমরা আমাদের প্রস্তুতি পুরো, মানে সরকারি যেগুলো কাজ, কাগজপত্র, লাইসেন্সের ব্যাপার আছে, পারমিশন, সেগুলো আমরা সম্পন্ন করব।
আমাদের এখানে কোনো ধর্মীয় ভাবাবেগের ফলে বলি দেওয়া হয় না, খালি মানুষ মনুষ্য জাতিকে ভক্ষণার্থেই এই বলিটা দেওয়া হয়।